আজকের কবিতা আঠেরো বছর বয়স কবি সুকান্ত ভট্টাচার্য আঠেরো বছর বয়স কি দুঃসহ স্পর্ধায় মাথা তুলবার ঝুঁকি আঠেরো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি আঠেরো বছর বয়সে নেই ভয় পদ হাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথানো আবার নয় আঠেরো বছর বয়স জানে না কাদা এ বয়স জানে রক্তদানের দানের পুণ্য বাষ্পের বেগে চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সোপে আত্মাকে শপথের কোলাহলে হলে আঠেরো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রনা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠেরো বছর বয়স যে দুর্বার পথে প্রাণ তাই ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠেরো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো বয়স কালো লক্ষ দীর্ঘ শ্বাসে এ বয়স কাপে বেদনায় ধর ধর তবু আঠেরো শুনেছি জয়ধ্বনি এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝরে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ফিরু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠেরো আসুক নেমে সমাপ্ত